হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও তো খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, তোমাদের সামনে আরও একবার নন্দনাচ ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আরও একটা ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিওতেও নন্দনাচ ছিল। তো পুজোর দিনকে, গোপাল পুজোর দিনকেও নন্দনাচ এসেছিলো সন্ধেবেলা। তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর ওখানেও বলেছিলাম যে আমাদের পুজোর পরে নন্দনাচ আসে। তো আমি কোনো বছরই দেখিনি মানে পুজোর দিন আসতে। এখানে আমার ছ বছর হয়েছে বিয়ে, তো পুজোর দিন কোনো বছর দেখিনি নন্দনাচ আসতে। তো এবছরই প্রথম পুজোর দিন এসছিলো। তো তার পরে দেখলাম যে তার পরের দিন আবারও নন্দনাচ এসেছে। কারণ পুজোর দিন যে নন্দনাচটা এসেছিলো ওটা অন্য জায়গার থেকে এসেছিলো, আর এই নন্দনাচটা অন্য জায়গার থেকে এসেছে। তো সবাই মিলে খুব সুন্দর সেজেছিলো, খুব ভালো লাগছিল। তো তারপর দেখো সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো মোমো। তো বর নিয়ে এসেছিলো মোমো। তো আমাদের এখানে মোমোটা অনেক সুন্দর খেতে, এই মোমোটা। আর এখানে অনেকই দোকান হয়েছে লকডাউনে, তো সেই সব দোকানের মোমো আর স্যুপগুলো আমার অতটা ঠিক পছন্দ নয়। তো আমাদের যে পুরাতন দোকানটা, ওই দোকানটার মোমোটাই আমার খুব ভালো লাগে, স্যুপটাও খুব ভালো লাগে। অন্য দোকান থেকে মোমো বা স্যুপ নিয়ে এলে মোমোটা ভালো লাগে, স্যুপটা ভালো লাগে না। কিন্তু আমাদের যে পুরাতন দোকানটা আছে, ওই পুরাতন দোকানটা থেকে নিয়ে আসলে স্যুপটা খাই অনেক সুন্দর। কিন্তু অন্য দোকান থেকে যদি নিয়ে আসে আমি ওই স্যুপ খাই না, মোমো খাই। তো এখানে দুটো প্লেটে ঢেলে নিয়েছিলাম, তো একটা আমার ছেলের জন্য, তো আর একটা হচ্ছে গিয়ে আমার জায়ের মেয়েদের জন্য। তো আমার ছেলের এই হলুদ প্লেটটা, তো ও এতগুলো খাবে না, জোর দুটো থেকে তিনটে খাবে। তো ও বললো আমি একা খাবো। তো আমি বললাম তো খাও। ও মানে নিজে নিজে খায়নি কোনো দিন, ওদেরকেও খাইয়ে দিত, এমনি টুকটাক খাবার খায়, কিন্তু ভাত এগুলো মোমো টোমো এগুলো খাইয়ে দিতে হয়। তো ও একা একা খাবে বলছিলো, তো ও একা একাই খাচ্ছিলো। তারপর আমি বল মোমোটা খাইয়ে দিচ্ছিলাম। তো দেখো ও বারণ করছে যে না না না, ও একা একা খাবে। তো একা একা খাচ্ছিলো। তারপর খেতে খেতে আর ভাল লাগছিলো না, ওই জন্য বলছে মা নুন হয়ে গেছে, নুন। একবার বলছে নুন হয়ে গেছে, একবার বলছে নুন কম হয়ে গেছে। কী বলবে ও ভেবে পাচ্ছিল না। তো বন্ধুরা, ভিডিওটা এই।